বহু প্রতীক্ষার পর চ্যাম্পিয়ন সিরিজের সম্রাট এক্সক্লুসিভ সাজেশন বইগুলির মধ্যে ক্লাস 11-এর সেমিস্টার 2 অর্থাৎ দ্বিতীয় সেমিস্টারের জন্য সেমিস্টার সহায়িকা মার্কেটে প্রকাশ পেয়ে গিয়েছে। তো বাংলার এই সাজেশন বইটির, যেটির ফ্রন্ট পেজ তোমরা ইতিমধ্যে ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ, এই বইটির স্পেশাল রিভিউ আমরা আজকের এই ভিডিওর মধ্যে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। প্রথমেই বলে রাখি, এই বইটির লেখক বর্তমান ইউটিউব জগতের জনপ্রিয় এডুকেশনাল কন্টেন্ট ক্রিয়েটর তথা জনপ্রিয় লেখক সুদীপ্ত শিকদার ওরফে সম্রাট স্যার, যিনি বর্তমান বঙ্গীয় সাহিত্য পরিষদের একজন সদস্য। তাছাড়াও দীর্ঘদিন ধরে তিনি সম্রাট এক্সক্লুসিভ সিরিজের সাজেশন বইগুলি লেখার সঙ্গে যুক্ত রয়েছেন এবং দীপশঙ্কর রায় স্যার ও সহযোগিতা করেছেন এই বইটি লেখার ক্ষেত্রে। বইটির প্রকাশক হলো মৌলিক লাইব্রেরি, মুদ্রক হলো নিউ জয়কালী প্রেস। তো সূচিপত্র পরবর্তী পেজে দেওয়া রয়েছে। তোমাদের গল্প রয়েছে ছুটি, তেলেনাপোতা আবিষ্কার, কবিতা ভাব সম্মিলন, তার পরবর্তী রয়েছে লালন শাহ ফকিরের গান, রয়েছে কবিতা নুন এবং নাটক রয়েছে আগুন। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থে রয়েছে পঞ্চতন্ত্র, বই কেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ, আড্ডা। তার পরবর্তীতে বইটির মধ্যে তুলে ধরা হয়েছে বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এটি একটি বড় পরিমাণ পোর্শন, প্রবন্ধ রচনা এবং নমুনা প্রশ্নপত্র। বইটির লিখিত মূল্য এখানে দেওয়া রয়েছে 150 টাকা। তবে এখানে তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা নিকটবর্তী বইয়ের দোকান থেকে কিনলে 100 থেকে 130 টাকার মধ্যেই বইটি হাতে পেয়ে যাবে। আর অনলাইন থেকে সংগ্রহ করতে গেলে ডেলিভারি চার্জ সহ তোমার ঠিকানা অনুযায়ী বইটির দাম পরিবর্তন হতে পারে। কৃতজ্ঞতা স্বীকার বিপ্লব বিশ্বাস, বিশিষ্ট শিক্ষক। এবং বইটির পরবর্তী পেজে অবতারণিকা বলে একটি পোর্শন দেওয়া রয়েছে, সময় পেলে এই জিনিসটি একটু পড়ে নিও। বিনীত সম্রাট স্যারের একটু জিনিস তিনি এখানে তুলে ধরেছেন। তার পরবর্তীতে গুরুত্বপূর্ণ কিছু কথা, অর্থাৎ একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের কোশ্চেন প্যাটার্ন কেমন হতে পারে, পরীক্ষার খাতা সাজানোর যে কৌশল, সে খাতা সাজানোর কৌশল নিয়েও স্যার এখানে কিছু লিখেছেন। অতি অবশ্যই আমি পরবর্তী একটি ভিডিওতে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। যেহেতু আজকের ভিডিওটি স্পেশালি রিভিউয়ের ওপর, তাই শুধুমাত্র রিভিউ করে আমি চলে যাচ্ছি ভিডিওটি শেষ করবার জন্য। পরীক্ষার টাইম ম্যানেজমেন্ট কেমনভাবে তোমরা করবে সেটি নিয়েও একটি আর্টিকেল স্যার লিখেছেন। উত্তরপত্র বড় প্রশ্ন ভুল হলে কোন কোন জিনিস নজরে রাখতে হবে, তার পরবর্তী প্রশ্ন কেমন হবে বা কীভাবে হবে, শেষ কথা, দৃষ্টান্ত, এই বলে বইটির যে মেন পার্ট সেটি শেষ হয়েছে এবং সূচিপত্রের অন্তর্ভুক্ত প্রত্যেকটি অধ্যায় শুরু হয়েছে। প্রথম রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি, এখান কবি এই যে পোর্শানটি, এখান থেকে প্রথম উৎস দেওয়া রয়েছে, অর্থাৎ ছুটি এই গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে, কোন পোর্শনের অন্তর্ভুক্ত, প্রত্যেকটি জিনিস, গল্পের প্লট, অর্থাৎ গল্পের মেন যে কোন প্লটে লেখা হয়েছিল সেই ভাগটি তুলে ধরা হয়েছে। অল্প কথায় গল্প, অর্থাৎ ছুটি গল্পটি কেমনভাবে আলোচনা করা হয়েছে তোমাদের টেক্সট বুকটির মধ্যে, সেটি খুব ছোট্টভাবে আলোচনা করা হয়েছে এবং ধাপে ধাপে ঘটনাক্রম মনে রাখার কৌশল, এই ছুটি গল্পটির কোন কোন পার্ট তোমরা কেমনভাবে মনে রাখবে পরীক্ষার ক্ষেত্রে তৈরি হওয়ার জন্য বা তোমরা স্কুলের ক্ষেত্রে নিজেদেরকে প্রস্তুত করবার লক্ষ্যে কেমনভাবে তৈরি হতে পারবে সেটি নিয়ে ধাপে ধাপে পড়ার একটি কৌশল স্যার লিখেছেন। এখানে শব্দার্থ করে দিয়েছেন বেশ কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ। তার পরবর্তীতে সাহিত্য সমালোচকদের দৃষ্টিতে ছুটি গল্প। তার পরবর্তীতে ব্যাখ্যামূলক বড় প্রশ্ন শুরু হয়েছে। যেহেতু তোমরা প্রত্যেকেই জানো সেকেন্ড সেমিস্টার লং কোশ্চেনের ওপর নির্ভর করেই পরীক্ষাটি হবে, তাই শর্ট কোশ্চেনের তো কোনো কথাই আসে না, একেবারে শুরুতেই লং কোশ্চেন শুরু হয়ে গেছে। বর্ণনামূলক 5 নম্বর মানের প্রশ্নের ক্ষেত্রে যে প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলিকেই শুধুমাত্র বইটির মধ্যে স্থান দেওয়া হয়েছে। আর প্রত্যেকটি লং কোশ্চেনের একেবারে যথাযোগ্য উত্তরও বইটির মধ্যে তুলে ধরা হয়েছে। আশা রাখছি প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে বইটি গ্রহণযোগ্য হবে। তো আমি ধাপে ধাপে প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে যখন রিভিউ দেবো তখন তোমরা প্রত্যেকটা জিনিস আশা করছি বুঝতে পারবে। যদি তোমরা এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে কমেন্ট করে জানাও যে স্যার ধারাবাহিকভাবে অধ্যায়ভিত্তিক রিভিউ দিন, তাহলে আমি চেষ্টা করব অধ্যায়ভিত্তিক রিভিউ দেওয়ার। তেলেনাপোতা আবিষ্কার থেকেও ঠিক একই রকমভাবে আলোচনা করা হয়েছে। আমি আর প্রত্যেকটা পার্ট ধরে ধরে তোমাদের সামনে শেয়ার করছি না। এবার আমি তোমাদেরকে বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতি বা বাংলা সাহিত্যের ইতিহাস থেকে একটু বলবো। বাংলার সাহিত্যের ইতিহাস থেকে বর্ণনামূলক বড় প্রশ্নের ক্ষেত্রে প্রথম রয়েছে বাংলার গদ্যচর্চার ইতিহাসে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান আলোচনা করো, এই প্রশ্নটি এবং এই প্রশ্নের একেবারে যথাযোগ্য টু the point answer সহ উত্তর দেওয়া রয়েছে। দ্বিতীয় প্রশ্ন তার একেবারে যথাযোগ্য উত্তর, তৃতীয় প্রশ্ন তার উত্তর, চতুর্থ প্রশ্ন যুক্তিসন্ধির কবি হিসাবে ঈশ্বর গুপ্তের কবি প্রতিভা আলোচনা করো। এমনভাবে প্রত্যেকটা প্রশ্নকে কিন্তু খুব গুরুত্ব সহকারে বইটির মধ্যে তুলে ধরা হয়েছে এবং কোন কোন প্রশ্নগুলো তোমাদের সেকেন্ড সেমিস্টারের ক্ষেত্রে আসতে পারে বাংলার আধুনিক শিল্প সাহিত্যের ইতিহাস থেকে, সেগুলিকেই কিন্তু শুধুমাত্র বইটির মধ্যে তুলে ধরা হয়েছে। আর বইটির মধ্যে আরও যে জিনিসটি খুব ভালোভাবে তুলে ধরা হয়েছে এবং গুরুত্ব সহকারে আলোচনা করা হয়েছে সেটি হলো এই নমুনা প্রশ্ন। নমুনা প্রশ্নটি আমার সত্যি কথা বলতে খুব ভালো লেগেছে, যাতে ছাত্রছাত্রীরা পরীক্ষার ক্ষেত্রে একটু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিকে নজর দিয়ে যেতে পারে, কেমন হতে পারে তাদের প্রশ্নপত্র তা জানতে পারে, তার জন্য তোমাদের এই নমুনা প্রশ্নপত্রটি তোমরা দেখতে পাচ্ছ। একের দাগে নমুনা প্রশ্নপত্রে দুটি প্রশ্ন দেওয়া রয়েছে, 5 নম্বর মানের একটি করতে হবে। দিয়ে দুয়ের দাগেও দুটি প্রশ্ন দেওয়া রয়েছে, 5 নম্বর মানের একটি করতে হবে। এমনভাবে একেবারে কোশ্চেন প্যাটার্ন, পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে তা কিন্তু গুরুত্ব সহকারে এখানে তুলে ধরা হয়েছে। যেমন এখানে নমুনা সেট 3-এ রয়েছে দক্ষিণ চাঁদরা উচ্চ বিদ্যালয় শিক্ষক সিদ্ধার্থ কর্মকারের তৈরি একটি মডেল সেট এবং বাদুড়িয়া LS উচ্চ বিদ্যালয়ে শ্রীমতী রূপা সেনের একটি তৈরি মডেল সেট। তার পরবর্তী শুশুনিয়া রানীবালা বিদ্যামন্দিরের শিক্ষক কালাচাঁদ অধিকারীর একটি তৈরি মডেল সেট সেকেন্ড সেমিস্টারের জন্য মেনলি এগুলি বলছি আমি। পরবর্তীতে আরও 7 নম্বর নমুনার প্রশ্নপত্রে রয়েছে গাইঘাটা সাহিত্য একাডেমি শিক্ষক মানবেন্দ্র হালদারের তৈরি একটি গুরুত্বপূর্ণ মডেল সেট বইটির মধ্যে স্থান পেয়েছে। এমনভাবে কিছু গুরুত্বপূর্ণ মডেল সেট বইটির মধ্যে তুলে ধরা হয়েছে যাতে ছাত্রছাত্রীরা তাদের প্রস্তুতিটাকে ভালোভাবে করার জন্য বা পড়াশোনাটাকে ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা পেতে পারে। এবং লাস্ট মডেল সেট নমুনা প্রশ্ন 13 তো রয়েছে এডুকেশান সেন্টার মালদা শিক্ষক প্রবাল মিত্রের তৈরি দ্বিতীয় সেমিস্টারের জন্য একটি লং কোশ্চেনের মডেল সেট বা সেকেন্ড সেমিস্টারের জন্য বাংলার মডেল সেট তৈরি করা হয়েছে। তো বইটির এটি ফ্রন্ট পেজ, এটি বইটির ব্যাক পেজ। বাংলা বই ছাড়াও আরও 11টি বই প্রকাশিত হয়েছে। ইংলিশ, ইতিহাস, ভূগোল, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, জীববিদ্যা, পদার্থবিদ্যা, রসায়ন এবং কম্পিউটার অ্যাপ্লিকেশান। প্রত্যেকটি বই তোমরা মার্কেটের নিকটবর্তী যে কোনো বইয়ের দোকানে খোঁজ করলেই পেয়ে যাবে। আরেকটি সতর্কবার্তা বা একটি খুশির খবর দিয়ে রাখি, ক্লাস 11-এর থার্ড সেমিস্টারের বইগুলি আগামী মার্চ মাসে প্রকাশিত হতে চলেছে। এক কথায় বলা চলে বইটির প্রত্যেকটা জিনিস মিলিয়ে মিশিয়ে খুব সুন্দর। বইটির বাইন্ডিং থেকে শুরু করে ফ্রন্ট পেজ, কভার পেজ সহ বইটির লিখিত উত্তর প্রত্যেকটা জিনিস কিন্তু এক কথায় অসাধারণ। তাই নেক্সট কোন টপিকে কোন ভিডিও চাইছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। বাংলা রিভিউটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে লিখে জানাতে একেবারেই ভুলো না।